সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো আজ মে মাসের 9 তারিখ আর আজকের দিনটি আপনাদের কেমন যাবে, আপনাদের রাশি অনুযায়ী আপনাদের শুভ সংখ্যা কী এবং আপনাদের শুভ দিক কী এবং শুভ রং কী এবং আপনাদের পেশা, সম্পর্ক, পরিবার, সম্পদ কেমন থাকবে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। চলুন এবার জেনে নেওয়া যাক। প্রথম যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। প্রতিবেশীর সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে, ঋণের পরিমাণ বাড়তে পারে, মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে, সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা, ব্যবসায় মানুষের সঙ্গে বিবাদ বাড়তে পারে, সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে, দাম্পত্য কলহ বাধার আশঙ্কা রয়েছে, অর্থভাগ্য খুব ভালো, ঋণ শোধের চেষ্টা করুন, পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে কথা বলুন, সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে, পেশা ক্ষেত্রে শ্রমের যথাযথ মূল্য পাবেন, শুভ সংখ্যা 61, শুভ দিক পূর্ব, শুভ রং হচ্ছে আপনার লাল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে বৃষ রাশি। আজকের দিনের রাশিফল বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে জানার জন্য অবশ্যই দেখুন ভিডিওটি। কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে হতে পারে, কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে, সাংসারিক সমস্যা মিটে যাবে, অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে, প্রতিবেশীদের চাপে ব্যবসার ক্ষতি হতে পারে, স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন, গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে, সন্তানদের কাজে গর্ববোধ, প্রশাসনিক দায়িত্ব পালনের কাজে ব্যাঘাত ঘটতে পারে, অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে, পুরনো ব্যথা বাড়তে পারে এবং আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে, পরিবার নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে, সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তেমন চিন্তা ভাবনা করতে হবে না, পেশাগত ক্ষেত্রে প্রচণ্ড বাধার সামনে পড়তে হতে পারে। শুভ সংখ্যা 44, শুভ দিক পশ্চিম, শুভ রং হচ্ছে সাদা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির আজকের দিন কেমন যাবে? অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ ভণ্ড হয়ে যেতে পারে, উচ্চশিক্ষার পরিকল্পনা সফল হবে, প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো এবং চক্ষু পীড়ার যোগ, কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখবে, ভাতৃ বিরোধের যোগ দেখাচ্ছে, মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো এবং বাড়িতে আত্মীয়দের সমাবেশ হতে পারে, নিজের মেধা প্রকাশের সুযোগ পাবেন, সামাজিক কাজে বেশি না জড়ানোই শ্রেয় এবং মহা মানহানির আশঙ্কা রয়েছে এবং আয় করতে প্রবল পরিশ্রম করতে হতে পারে, পরিবারের সকলের সঙ্গে সদাব বজায় থাকবে না, ঘরের সম্পর্কে বিবাদের আশঙ্কা, জীবিকার ক্ষেত্রে খুব ভালো থাকবে। শুভ সংখ্যা 37, শুভ দিক পশ্চিম, শুভ রং হচ্ছে সবুজ। আপনার জন্য শুভ সংখ্যা 37, শুভ দিক পশ্চিম, শুভ রং হচ্ছে সবুজ।
এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে এগোনো উচিত। শেয়ার বাজারে লাভ দেখাচ্ছে, তবে খুব চিন্তা করে বিনিয়োগ করুন। কর্মদক্ষতার চাকরির নামে সুনাম অর্জন করতে পারবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি, যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কারোর বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে আপনার। আর্থিক চাপ থেকে মুক্তি লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারে কোনো সদস্যকে কেন্দ্র করে বিবাদ বাঁধতে পারে। ভাতৃবিবাদ মিটে গিয়ে সম্পর্কের উন্নতির দিক, আনন্দে থাকুন। পেশাগত ক্ষেত্রে সকালের সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা 91, শুভ দিক দক্ষিণ, শুভ রং হচ্ছে সাদা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? স্ত্রীর জন্য বিশেষ কাজে সুযোগ পাবেন। কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ, গৃহ নির্মাণে বাধা পড়তে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। যানবাহন চালানোর বাড়তি সতর্কতা বজায় রাখুন। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা, নিজের কৌশলে ব্যবসায় উন্নতির যোগ এবং আয়ের পথে বাধার সামনে পড়তে হতে পারে। পারিবারিক ক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে। সম্পর্ক ভালো রাখতে প্রচুর কাঠখড় পোড়াতে হতে পারে। জীবিকার ভাগ্য খুব ভালো থাকবে। শুভ সংখ্যা 36, শুভ দিক পূর্ব, শুভ রং হচ্ছে কমলা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে এবং সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে হতে পারে। পরিশ্রমের সুফল পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথা বলায় বিবাদের যোগ। পেটের সমস্যা একটু থাকবে। কর্মস্থানে পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। অর্থভাগ্য মধ্যম প্রকার, একটু খরচ বুঝে করুন। পারিবারিক ক্ষেত্রে একটু চাপ থাকতে পারে। সম্পর্ক ভাগ্য খুব ভালো, নতুন কোনো যোগাযোগ হতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে তেমন ভালো নয়। শুভ সংখ্যা 63, শুভ দিক দক্ষিণ, শুভ রং হচ্ছে সবুজ। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ, বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি, আপনার কোনো আচরণ মানুষ খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি, শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে নতুনভাবে বন্ধুত্ব হতে পারে এবং কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানদের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, কোনো জটিল সমস্যা আপনাকে ভোগাতে পারে। সারাদিন আর্থিক চাপ বজায় থাকবে। পরিবারে কোনো বড় বিবাদের আশঙ্কা নেই। সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে এবং দোটানায় পড়তে হতে পারে। শুভ সংখ্যা 82, শুভ দিক দক্ষিণ, শুভ রং হচ্ছে আপনার জন্য সাদা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন।
প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারবেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে পারে এবং স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রুক্ষতা বাড়বে। বিশেষ করে আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে। পারিবারিক দায়িত্ব পালনে সক্ষম হবেন। সম্পদ আর্থিক দিক থেকে দিনটি খুব খারাপ যাবে না। পরিবারে খুব বুঝে কথা বলতে হবে, না হলে বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের ব্যাপারে বাইরের লোকের কাছ থেকে অপদস্থ হওয়ার আশঙ্কা। পেশাগত ক্ষেত্রে সকাল থেকেই সমস্যা থাকবে। শুভ সংখ্যা 58, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রং হচ্ছে আপনার লাল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম বৃদ্ধি পাবে। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা দূর হবে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা হতে পারে। বন্ধুদের কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান, কাউকে পরামর্শ না দেওয়াই ভালো। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা। মানুষের সেবায় শান্তি লাভ। গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটতে পারে। দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো লোকের কাছ থেকে সাহায্য পাবেন না। পরিবারের সকলের সঙ্গে আনন্দের দিনটি কাটাতে পারবেন। কারোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার ব্যাপারে দুশ্চিন্তা হতে পারে। জীবিকার ক্ষেত্রে অন্যের কাছে সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা 50, শুভ দিক দক্ষিণ, শুভ রং হচ্ছে আপনার জন্য হলুদ। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আজকের দিন কীরকম যাবে? কর্মক্ষেত্রে দায়িত্ব পালনের সমস্যা হতে পারে। চিকিৎসার ব্যাপারে বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনা বাধা আসতে পারে। প্রেমের জ্বর ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হতে পারে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন এবং অর্থ চিন্তা বাড়তে পারে। পরিবারে কেউ আপনার সঙ্গে সঙ্গ দেবে না, সাবধান থাকুন। সম্পর্ক ভাগ্য ভালো থাকবে। জীবিকা ভাগ্য ভালো থাকবে। শুভ সংখ্যা 78 এবং শুভ দিক অগ্নিকোণ। শুভ রং হচ্ছে আপনার জন্য শুভ রং নীল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? সকলের সঙ্গে কথা বুঝে বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। প্রতিভা প্রকাশের বিশেষ নজর দিন। মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। বাড়ির পরিবেশ আপনার অনুকূল থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষা ব্যাপারে বিশেষ সুযোগ আসতে পারে আপনার। অর্থভাগ্য মধ্যম প্রকার। সকাল থেকে একটু চিন্তা থাকবে। পরিবারের সকলের সঙ্গে সন্তাপ বজায় থাকবে। সম্পর্ক ঠিক রাখতে ঘরে বাইরে বিশেষ চাপ নিতে হতে হবে।
পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা 97, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রং আপনার জন্য নীল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না। বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে। উচ্চশিক্ষায় বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে খুব শুভপথ। নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন। সংসারে বা কোনো ব্যবসায় বিশেষ পরিবর্তন দেখতে পাবেন আপনি। অর্থভাগ্য মোটেও ভালো যাবে না। খরচ কম করুন। পরিবারে সদা বজায় রাখতে বুদ্ধি খরচ করুন। বাইরের সম্পর্কের থেকে খুব আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করে দিনটি কাটাতে হতে পারে। শুভ সংখ্যা 77, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রং হচ্ছে হলুদ। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আজকের রাশিফল।